আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম। দেশের সবচেয়ে বড় রোগগুলোর একটি হলো, যখন কেউ নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে, তখন কিছু মানুষ তার কাজে খুঁত খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করবেন। সবাইকে পারলে এগিয়ে যাই, সবাই আমরা এগিয়ে যাই।
আর যদি খুঁত না পায়, তবে সহজ পথ তার গায়ে ট্যাগ লাগিয়ে দেয় সেটাকে নির্বাচন করার জন্য কাজ করছে। আমরা সামাজিক কোনো কাজ একদিনের নয়, কোনো এক বছরের নয়, এটা বহু বছরের একটি লড়াই। যখন আমরা
আমরা সবাই সবাই সবার পাশে থাকলে ইনশাল্লাহ এগিয়ে যাওয়া যাবে। সবাই সবার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। যদি আমরা সবাই কাজ করে একসাথে এগিয়ে যেতে পারি, তাহলে সবার অনেক লাভ হবে।
আমাদের।
সবাই ভালোবাসা, সবাই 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 যদি সবার পাশে থাকে আমরা এগিয়ে যেতে পারবো। সবাই আমরা চাই সবাই সবার পাশে থেকে কাজ করবে, সবাই সবাইকে লড়াই থেকে যাওয়ার চেষ্টা করলে ইনশাল্লাহ আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তাই আমরা আপনাদের কাছে এগিয়ে যেতে চাই।